আসসালামু আলাইকুম এভরিওয়ান, দর্শকরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি Mosharraf Hossain, Mosharraf KG 25 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাই। আজকে একজন প্রভাবশালী কৃষক চাষার সঙ্গে সাক্ষাৎ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ও আচ্ছা, আপনি এই জমি কি ফসল ফলাইছেন?
প্রথম তো চাষ করছি, মেশিন দিয়ে চাষ করিয়া পরে সার দিছি, সার দেওয়া পরে রেক দিছি, নাঙ্গল দিয়া চাষ চাষ করছি, চাষ চাষ করিয়া পরে পরে দিছি পটাশ, ইউরিয়া, ইউরিয়া দিছি না, এই মাটি সার এটা দিয়া পরে চাষ করিয়া পরে রেক দিছি, নাঙ্গল দিয়া রেক দিয়ে পরে ভুট্টা ফালছি।
মানে কয়টা চাষ করছেন? চাষ করছেন, চাষ করার পরে কি কি দিচ্ছেন? ও আচ্ছা, ভুট্টা পালছেন। মূলত কি কি সার দিতে হয়? মানে পটাশ আর এবং মাটির সার, মাটি এই দুটো কাজটা বেশি শুরুতে।
মাটি সার কাজটা বেশি করে। হ্যাঁ,
তার পরবর্তী কি কি কাজ আছে এখানে?
পরবর্তী আছে গজাইলে পরে সার দিতে হইব, পানি দিতে হইব,
গরম কি ইউরিয়া দিতে হবে, শুধু ইউরিয়া।
ইউরিয়া সার, ইউরিয়া
আর মূলত এই কতদিন লাগে এই ভুট্টা ফসলটা ফলতে?
3 থেকে 3.5 মাস।
3 থেকে 3.5 মাস। আচ্ছা, এটা কি সামনে তো বুড়ো আমন মৌসুম না, না, বুড়ো মৌসুম সামনে, বুড়ো মৌসুমের থেকে কি ভুট্টা চাষ লাভ বেশি না বুড়ো মৌসুমে ধান চাষ লাভ বেশি?
বুড়ো মৌসুম।
আপনার কাছে কোনটা লাভ বেশি?
ভুট্টাটা আমার খরচ কম, বুড়ো চাষে খরচ বেশি, আর তেলের দাম তো বেশি, তেল দিতে এই কারণে ভুট্টাটা করলে খরচ কম হয়, লাভ হয়, মোটামুটি লাভ হয়।
খরচ বেশি, এই কারণে কি কি ভুট্টা লাভ হয়, লাভজনক ফসল। আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলেন? তা দর্শককে কি ভুট্টা চাষ করবো নাকি?
ভুট্টা চাষ করবো
এই অঞ্চলে এই তো পাকবন্দি কৃষক না, এই অঞ্চলে ভুট্টা চাষটা কেমন, কম না বেশি?
জি বেশি বেশি পাকুন্দিয়া থানার মধ্যে আর পূব সাইডে কিশোরগঞ্জের মধ্যে মানে বুড়ো চাষ বেশি,
বেশি, সবচেয়ে বেশি। ও আচ্ছা, আপনি হ্যাঁ ভুট্টা চাষ বেশি, এই দিক দিয়ে ভুট্টা চাষটা অবশ্যই বেশি।
চর এলাকা ভুট্টা চাষ বেশি।
আপনি কি প্রতি বছর কি ভুট্টা চাষ করেন?
জি, এই ভুট্টা চাষ 15-16 বছর।
এ কত বছর যাবত? কিন্তু অনেক দিন যাবত, মনে হচ্ছে অনেক পুরানা কৃষক। পাকুন্দের মধ্যে তো কোনো কৃষি কর্মকর্তা কৃষি সুপারভাইজার থাকে, মানে কি না বলে উপসহকারী কোনো সার থাকলে ওনাকে সাহায্য সহযোগিতা করবেন, সার বীজ দিবেন।
উপসহকারী কর্মকর্তা।
কারণ অন্যরা পেয়ে যায় সঠিক যারা কৃষক তারা কিন্তু পায় না, সার বীজ পায় না।
জি,
আপনারা যারা কৃষক আছে তদন্ত করে তাদের হাতে পৌঁছে দিবেন সার এবং বীজগুলো বিভিন্ন কিছু। আর আপনার এই ফসল ফলা, কৃষি ফসল ফলা কি আপনি কি লাভবান আছেন না লস?
মোটামুটি লাভবান।
লাভবান, আল্লাহ তাআলার মাধ্যমে। আচ্ছা, দর্শক উদ্দেশ্য কিছু বলার আছে আপনার? কি কৃষি কাজ করবো না পাশাপাশি অন্য কিছু করবো? এমন কি বলেন, কৃষি কাজ করবো না অন্য কিছু করবো? যারা বেকার আছে আর কি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য যারা যেটা করিয়ার অভ্যাস এটা করবে, যারা কৃষি কাজ করে, চাকরি আছে, ব্যবসা আছে, যা যে যারা
যা যে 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 করে। মূল কথা হচ্ছে কৃষিকাজ লাভ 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 আছে, সময় দিয়ে করা হয়।
মোটামুটি লাভ আছে সমাজে করতে।
আর সকলকে ধন্যবাদ, কাকাকেও ধন্যবাদ সঠিকভাবে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। আসসালামু আলাইকুম।